কি গো, তোমার মন খারাপ কেন?
আর বইলো না, বড় ভাইকে নিয়ে একটু প্রবলেম।
প্রবলেম?
আর বইলো না, একটু পরে বলবো। আচ্ছা, তুমি এত লেট করে আইলে কেন?
আমার বাড়িতে একটু সমস্যা তো, তাই। আচ্ছা, তুমি যে বললে তোমার বাড়িতে একটু প্রবলেম, কি প্রবলেম একটু বলো তো?
বড় ভাইকে নিয়ে একটু প্রবলেম।
তোমার কি বড় ভাইয়ের বিয়ে হচ্ছে না? কালকে যে মেয়ে দেখতে গেল, আবার মেয়ে পছন্দ করে নাই?
আর বইলো না, ওটা মেয়েকেও আমার ভাইয়া পছন্দ করে নাই।
আচ্ছা, তুমি থাকো, আমি গেলাম।
দাঁড়াও তো দাঁড়াও, তুমি এখন আইলে, এত তাড়াতাড়ি চলে যাচ্ছ কেন?
কেন, আমি এখানে থেকে কি করব?
মানে?
তোমার বড় ভাইয়ের বিয়ে হচ্ছে না, তাই তোমারও বিয়ে হবে না। আমার বাবা আমাকে বিয়ে দেওয়ার জন্য পাগল হয়ে গেছে। তাই আমার বাবা যে ছেলেকে পছন্দ করবে আমি সেই ছেলেকেই বিয়ে করব। তাই বাবাকে বলছি যে তুমি ছেলে দেখো, আমি রাজি।
তোমার সঙ্গে তো আমার 2 বছরকার রিলেশন, অন্য ছেলেকে বিয়ে করবা মানে?
মানে টানে বুঝি না, তোমার বড় ভাইয়ের বিয়ে হচ্ছে না, তাই তোমারও বিয়ে দিবে না।
আচ্ছা, একটা কথা শোনো, তুমি আমাকে 1 মাস টাইম দাও।
না, আমি 1 মাস টাইম দিতে পারবো না, আমি 10 দিন টাইম দিলাম। হয় তুমি তোমার ভাইয়াকে বিয়ে দিবা, আর না হয় আমাকে ভুলে যাবা। তুমি সরো, আমি গেলাম।